আবে জমজম সাত চাঁদপুর রুটের লাইটিং স্টার, লাইটিং ডেকোরেশনের দিক দিয়ে এক নম্বরের মধ্যে আছে আবে জমজম সাত লঞ্চটি। ঢাকা থেকে ছাড়ে রাত এগারোটা, চাঁদপুর থেকে ছাড়ে দুপুর ঢাকা থেকে ছাড়ে রাত এগারোটা তিরিশ মিনিটে, চাঁদপুর থেকে ছাড়ে দুপুর একটায়। তো দুপুর একটায় সেটা মুন্সিগঞ্জ ঘাট দিয়েছে লঞ্চটি। এখন বাজে চারটা উনচল্লিশ। মানে চাঁদপুর থেকে ঢাকা আসতে সময় লাগলো তিন ঘন্টা চল্লিশ বিয়াল্লিশে বিয়াল্লিশ মিনিটের মতো। লাইটিং কেবিন ডেকোরেশনের মধ্যে শীর্ষে এই লঞ্চটি। এই লঞ্চটিতে উঠলে আপনারা বুঝতে পারবেন বিলাসবহুল একটি লঞ্চ চাঁদপুর রুটের। যাত্রী প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে, বেশ ভালোই যাত্রী হয়েছে আজকে।